তিন দিন বাড়া নিয়েছি শুক্রবারটা শুক্র শনি পাওয়ার জন্য। এখানে বইমেলা অংশগ্রহণ করেছি হলো এক মাস তিন দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
শুরুতেই আপনাদের বইয়ের যে নামটা নিয়ে নিই, আশরাফিয়া বুক হাউস। এটা আপনাদের মূলত চকবাজার না?
না, এটা আগে চক বাজার ছিল, এখন বর্তমান বাংলা বাজার ইসলামী টাওয়ারে ছয় নম্বর দোকান।
বাংলা বাংলা বাজারে বইমেলায় আজকের আপডেটটা একটু বলবেন, কতক্ষণ পর্যন্ত আছে?
আজকে আপনার বইমেলা সব রাত,
জি, বইমেলায়
আমাদের বইমেলা আজকে রাত নটা পর্যন্ত আছে আর কি।
রাত কতদিন আপনারা এখানে বইমেলায় মানে অংশগ্রহণ করছেন?
জি, এখানে বইমেলা অংশগ্রহণ করেছি হলো এক মাস তিন দিন।
এক মাস তিন দিন, মনে হয় তিন দিন বাড়ায় নিছেন না?
জি জি জি, তিন দিন বাড়া নিয়েছি শুক্রবারটা শুক্র শনি পাওয়ার জন্য। সাপ্তাহিক বন্ধ থাকে শুক্র শনি, এই জন্য এই তিন দিন বাড়ানো হয়েছে আর কি।
বইমেলার মানে আপনার জানার মতো দু একটা অসুবিধার কথা বলবেন যে এই অসুবিধাগুলো সামনে না হলে আর ভালো হতো।
ও আচ্ছা। আমি আশা রাখবো যারা এখানে দায়িত্ব আছেন, এখানে অন্য অন্য বারের চাইতে অন্য অন্য বারে আমাদের স্টলগুলো পাইতে অনেক কঠিন হয়ে যায়। যেরকম বাইতুল মোকাররমে কিছু হকার থাকে, ওদের কারণে ওদের কারণে আমাদের স্টলগুলো পাইতে অনেক কঠিন হয়ে যায়। আমাদের মতো যারা প্রকাশনী আছে তাদের স্টল পাইতে অনেক কঠিন হয়। এই বছর পূর্ব সাইডে আমাদের আয়োজন হয়েছে, এটা আমাদের কাছে অনেক ভালো লাগছে। এখানে বাংলা বাজার যারা প্রকাশনী আছে তারা সবাই এখানে আইছে। এখানে পঁচাশিটা প্রকাশনী এখানে আছে বাংলা বাজার, সবাই মূল দোকান এদের বাংলা বাজারে। আমরা মূলত বাংলা বাজার থেকে এখানে আসছি আর কি। আমাদের লাইব্রেরির নাম হলো আশরাফিয়া বুক হাউস। আমাদের অনেক বই আছে এখানে, মনে হয় আমাদের সাড়ে তিনশোর মতো বই আছে, আর সৃজনশীল বই আড়াইশোর মতো আমাদের আছে। মাশাআল্লাহ।
গত বছর আপনারা ওখানে ওখানে দোকান দিয়েছিলেন,
গত বছর আমরা দক্ষিণ সাইডে আমরা দোকান দিয়েছিলাম, ওখানে একটু মানুষের আনাগোনা একটু বেশি।
এটা তো আমরা জানি যে এটা সরকারি একটা জায়গা, তাই না? এখানে কি আপনাদের কোনো ট্যাক্স বা কোনো ভাড়া?
জি জি, এটা এখানে আমাদের প্রথম ফর্ম নিতে এক হাজার টাকা দিতে হয়, আর হলো ব্যাংকের মাধ্যমে জমা দিতে হয় হলো দশ হাজার টাকা। দশ হাজার টাকা জমা দিতে হয়। আর স্টল এবং এখানে খরচ, কারেন্ট বিল, ইয়া টিয়া খরচ বাবদ আপনার হলো দুই হাজার, পরে নিচে আবার পনেরোশো টাকা।
এই আর কোনো খরচ না?
এই জি, না আর কোনো আমাদের কোনো খরচ নেই,
এমনি কেউ ট্যাক্স দিতে তো আসেনি।
না এমনি কোনো ট্যাক্স নেই এখানে, না।
কেমন বেচা
মাশাআল্লাহ আমাদের মোটামুটি ভালো বেচা কিনা হয়েছে। মানুষের কি হয়েছে এটা আমি বলতে পারবো না, আমাদের মোটামুটি মাশাআল্লাহ ভালো বেচা কিনা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি,
সামনে কিভাবে আরো কি কি জিনিসগুলা নিয়ে আসলে বা বাড়াইলে আপনাদের এই মেলাটা সুন্দর হবে, আরো সুন্দর হবে?
আমি আশা করি এবছর তো আমাদের সাজানো অনেক সুন্দর হয়েছে, সামনে যেন আরও ভালোভাবে সাজাইতে পারি আমরা, প্রতিটা লাইব্রেরি যেন আরও ভালোভাবে ডেকোরেশন এবং সুন্দর করে সাজাতে পারে এই কামনা করি।
এমনি তো লাইব্রেরিগুলো সুন্দর হয়েছে, প্রত্যেকটা ডেকোরেশন সুন্দর হয়েছে। কর্তৃপক্ষদের কি কি কমতি ছিল মেলাকে কেন্দ্র করে? কর্তৃপক্ষদের কি কি কমতি ছিল?
কর্তৃপক্ষের কোনো কমতি ছিল এটা মানে এখানে মেলা হওয়ার আমাদের কোনো কথাই ছিল না, হঠাৎ করে এই সাইডে আমাদের মেলা হয়েছে আর কি। ওই জন্য অনেকে হয়তো ওইভাবে ইয়েটা নিতে পারেনি আর কি।
আচ্ছা, আপনাদের তো অনেকগুলো প্রকাশনী বা অনেকগুলো বই আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, কি পরিমাণ বই আপনাদের আছে একটু জানাবেন?
জি, আমাদের এখানে প্রায় আড়াইশোর মতো বই আছে।
আড়াইশোর মতো বই, এগুলো সবগুলো কি আপনাদের নিজস্ব প্রকাশনী?
জি জি জি, এখানে যা আছে সব আমাদের নিজস্ব বই। আমাদের সবচেয়ে একটা আসহাবে রাসুল একটা সিরিজ, এটা হলো আসহাবে রাসুল সিরিজ। এই সিরিজটা আমাদের অনেক ভালো চলে, একটা জনপ্রিয়তা একটা সিরিজ।
একশো ঘটনা।
জি, আমাদের যতগুলি বই আছে সবচেয়ে আমাদের এটা বেস্ট সেলার। এটা অনেক অনলাইনে অনেক আমরা অধিক কপি বিক্রি করেছি।
ও, আপনাদের কি অনলাইনও সেল আছে?
জি, আমাদের অনলাইন আমাদের অনলাইনে আশরাফিয়া বুক হাউস মানে সার্চ দিলে আমাদের অনলাইন পেজটা আয় পড়বে।
অনলাইনে আপনাদের এটার নাম কি? আচ্ছা, যাক, আর কি দেশবাসীর উদ্দেশ্য করে শেষ করে মানে শেষ পেশ কি বলতে চান?
আমি মনে করি আজকে যে মেলা শেষ, অনেকে আবারও যারা আইছে তারা আবারও নতুন করে আসতেছে, তারা সুন্দর করে আসে দেখে যাইতেছে, আমাদেরকে বলতেছে ভাই আজকে শেষ নাকি, আমরা বলতেছি আজকে আমাদের মেলা শেষ, আগামীতে আবার দেখা হবে যদি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এগুলো আমার বক্তব্য।
জি, আসসালামু আলাইকুম।